মসজিদ হোক, কিন্তু বাবরি নামকরণ করাটাতে অন্য গন্ধ রয়েছে। তাই আমি মোহাম্মদ নাজমুল হক, হুমায়ুন কবির সাহেব আমার এই বক্তব্যের ভুল বুঝেছেন, তার কাছে গিয়েও প্রস্তাব দিয়েছি মসজিদ মসজিদের জায়গাতে মসজিদ হবে, কেউ বাধা দিবে না। কিন্তু বাবরির নামটাতে আজকাল দেশের যারা আরএসএস মাইন্ডেড বিজেপি লোক রয়েছে, একটু মুসলমান বিদ্বেষী রয়েছে, তাদের ছলনার অভাব হবে না, এটাকে বাহানা বানিয়ে একটা অশান্তির পরিবেশ তৈরি করবে। এই জেলাতে এক তো বর্ডার এলাকার জেলা, বাংলাদেশ সংলগ্ন, বাংলাদেশে অশান্তি চলছে, তার সমস্যাটা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হবে। তাই আমরা তিরিশ শতাংশ অমুসলিম, সত্তর শতাংশ মুসলিম মিলেমিশে দিব্যি আমরা মসজিদ মন্দির নিয়ে আমরা চলছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। কিন্তু বাবরি নামকরণ দিয়ে খালি বেলডাঙ্গা রেজিনগর নয়, মুর্শিদাবাদ নয়, পশ্চিমবঙ্গ সহ ভারতে একটা উত্তেজনার পারদ বেড়েছে। যতই হুমায়ুন কবির সাহেব আমাদেরকে মারানোর পিটানোর হুমকি দেন, তাতে আমরা কিন্তু দমার এই জন্য নয় যে হুমায়ুন কবির সাহেব সুকৌশলে আজ কলকাতার বন্দর এলাকাটাকে বলছেন মিনি পাকিস্তান।
এই প্রথম নারকেল বাগানে শুধুমাত্র ছেলেদের পোশাক নিয়ে হাজির স্টাইল হাব।
আপনি কি কম দামে উন্নত মানের নামি দামি কোম্পানির trendy, smart, stylish, casual party wear shirt, T shirt ও জিন্স চাইছেন? তাহলে আজই চলে আসুন স্টাইল হাবে। ঠিকানা নারকেল বাগান, নবগ্রাম, মুর্শিদাবাদ। প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সেখানে ফিরহাদ হাকিমের বিরোধিতা করতে গিয়ে আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা করুন ফিরহাদ হাকিমকে, মিনি, মিনি পাকিস্তান শব্দটা উচ্চারণ হবে কেন? মৌলানা মুমতাজুল হককে মুনাফিক বলা হবে কেন? রেজিনগর একজন নামকরা মৌলানা তার পা ভেঙে সমান করে দেওয়া হবে কথা বলবে কেন? যিনি তার কে পরামর্শ দিতে চাইবে তাকে মারবো, ধরবো, কাটবো, এই নিয়ে তিনি চলতে চাইছেন। এক একটা নতুন রাজনৈতিক দলের যিনি প্রধান হবেন, গোটা দেশের নাগরিকের জন্য তিনি হবেন আয়না স্বরূপ, একটা দর্পণ স্বরূপ, একটা স্বচ্ছতা তার থাকবে। তিনি যদি মুখের গাল কি হয়, ভাষা কি হয় এটা যদি না বুঝেন, তো হাদিস কোরআনও তাকে এই মর্মে সাপোর্ট করে না, কোনো আদর্শ তাকে সাপোর্ট করে না। তাই আমরা কারো হুমকিতে দমে যাওয়ার লোক নয়। হাদিস কোরআন যদি সাপোর্ট করে, এখানে মসজিদ বাবরি করা ঠিক আছে, তা আমরা নিশ্চয় তাতেই সাপোর্ট করতাম। কিন্তু আমাদের যারা হাদিস কোরআনের বিষয়ে ব্যাখ্যাকারী, ভারতবর্ষের যারা দূরদর্শী আলেম ওলামা, আজও তাদেরকে হুমায়ুন কবির সাহেব আজ হেলিকপ্টার চালাতে পারেন, কুড়ি লক্ষ টাকা বাজেট করে রাম মানে বাবরি যাত্রা করতে পারেন। দশজন বিজ্ঞ আলেম নিয়ে আসলে আমরাও তো বসবো তাদের সঙ্গে, একক হয়েই সবাই মিলেই করব। কিন্তু এর পেছনে অন্য গন্ধ রয়েছে। আসুন আমরা সকলে মিলে বেলডাঙ্গার লোককে, রেজিনগরের লোককে, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারতের সমস্ত লোককে বিনীত নিবেদন করব এই মর্মে আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এমন কাজ করব না যেখানে আপোষের মধ্যে অনৈক্য তৈরি হবে। অযোধ্যার ঝামেলা অযোধ্যাতেই থাকুক, মুসলমানদের আজও বিশ্বাস বাবরি যেখানে ছিল সেখানেই নদীর এপার ভাঙে ওপার গড়ে। হয়তো সাড়ে চারশো বছর নামাজ হয়েছে, আবার হয়তো একশো বছর হবে না, আবার আল্লাহ চাইলে আবার হয়তো পঞ্চাশ বছর পর হবে।